রাস্তা যখন কোনো মহিলা তার হাজবেন্ডকে নিয়ে ভিক্ষা করে ঠিক তোমার একটা প্রাইভেট কারে সুতরাংায় সে গাবট করে কিন্তু ভিক্ষা চায় কই সেই মহিলা তো বড় না যে মানুষের কপাল আর আমারও কপাল মানুষের হাজবেন্ড আমারও হাজবেন্ড মানুষের হাজবেন্ড গাড়ি চালায় আর আমার হাজবেন্ডকে ভিক্ষা করি তারা কোন শান্তিতে আছে কেন জানো তোমার মতো কম্পেয়ার করে না অনেকের হাজবেন্ডের পা নেই হাত নেই চলতে পারে না বছরের পর বছর বিছনায় পড়ে আছে হাসপাতালে যাওয়া একবার মৃত্যুর সাথে পাঞ্জাল উঠছে হাজবেন্ড বারান্দায় বসে ওয়াইফ কাঁদছে কম্পেয়ার যদি করতে হয় তাদের সাথে করো না আমরা তোমার সুস্থ রাখছে আমার হাত কাজ করে আমার পা কাজ করে আমার সুস্থ মানুষ আলহামদুলিল্লাহ বলো না অনেকের হাজবেন্ড অফিসের জন্য বাস থেকে বের হয় অফিস থেকে বাসায় ফিরে লাশ হয়ে হয়তো অ্যাক্সিডেন্ট করে না করে কোনো অঘটন ঘটে আমি তো সুস্থ হয়ে বাসায় ফিরি একটা বার গেটটা খুলে আমাকে সুস্থ দেখে আলহামদুলিল্লাহ বলো না